হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আজ চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। 25শে ডিসেম্বর যেহেতু, একটা কেক তৈরি রেসিপি নিয়ে। দেখো তোমরা, আজকের দিনটা সবারই ভালো লাগে আর সবাই খুব আনন্দ করে বা সবাই অন্য অন্য জায়গায় বেড়াতে যায়, কেউ কুটুম বাড়ি যায়, কিন্তু এই 25শে ডিসেম্বর বলো 1 জানুয়ারি বলো, কেকটাই মাস্ট। জানো তো বন্ধুরা, এই কেক দিয়ে দিনগুলো উৎপাদন করেছিল। আর আমি নিয়ে চলে এলাম আজকে কোনো রান্নার ভিডিও নয়, কেক বানানোর ভিডিও। তোমরা দেখতে থাকো, এইভাবে কেকটা বানিয়ে খেতেও ভালো লাগবে। আমি মিক্সারে চিনিটাকে গুঁড়ো করে নিলাম। তারপর এই মিক্সারেতেই চিনির ওপরেই 2 কাপ মতন ময়দা, 1 কাপ মতন সাদা তেল আর হবে 1.5 কাপ মতন দুধ এই যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে হাতের থেকে মিক্সারে পেস্টটা ভালো হয়, পেস্টটাকে বাটারটাকে রেডি করে নিলাম কেকের। তোমরা দেখতে থাকো আর কার ভালো লাগে। এই যে আমার বাটারটা মোটামুটি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে কি দেবো বলো তো বন্ধুরা, এর মধ্যে দেব এই যে সাদা তেলটা দিলাম, দিয়ে বাটারটাকে রেডি করব। তোমরা দেখতে থাকো। আর এই যে কিছুটা গুঁড়ো দুধ দিলাম যাতে কেকের স্বাদটা একটু বেশি হয়। গোলা দুধ লিকুইড দিয়েছি বন্ধুরা, কিন্তু আবার গুঁড়ো দুধটাও কিছুটা 25 গ্রাম মতন দিলাম। দিয়ে এই যে বাটারটা রেডি। এতে এই যে দিয়েছি সামান্য একটু লবণ, আর এই যে ভ্যানিলা এসেন্স দিচ্ছি 1 চামচ মতন। আর এরপর দিয়ে দিলাম কি বন্ধুরা, আমি বেকিং সোডা বা বেকিং পাউডার কিছুই দেবো না, সামান্য দেবো একটা গোটা ইনো, জাস্ট কেকটা যাতে ফুলে পঞ্চ মতন, পঞ্চ টাইপের হয়। আবার দিয়ে একবার ঘুরিয়ে নেব। আর এখানে আমি চুলায় কিছুটা হাফ কেজি মতো নুন দিয়ে আর একটা প্যান বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি গরম করতে। আর এখানে দেখো আমি যে বাটিটায় কেক বানাবো সেই বাটিটা আমি তেল ব্রাশ করে একটা পেপার দিয়ে দিয়েছি, দেখতে থাকো তোমরা। আর কেকটায় কালারিং দিলে বন্ধুরা ভালো হতো, আমি বন্ধুরা সাদাই বানিয়েছি, বুঝলে তো, সাদাই দিয়েছি, কোনো কালার দিইনি। অনেকে গুড় দিয়ে কালার করে, অনেকে কালারিং দিয়ে ফুড কালার দিয়ে কালার করে, আমি কিছুই দিইনি। আর এই যে বাটারটাকে দিয়ে দিলাম বাটির মধ্যে, যে বাটিটা আমি বসাবো।
আর এই যে একটু বাটিটাকে ঠুকে ঠুকে নেবো যাতে ভেতরে না ফাঁপা থাকে। এই যে একটু ঠুকে ঠুকে নিলাম, নেড়ে নেড়ে ভালো করে বাটারটাকে বসিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কিছুটা কাজু দিয়ে দেবো, কিশমিশও দেয়, আমি কিছুটা কাজু দিয়ে দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি। আর এর ওপরে পরে বন্ধুরা 10 মিনিট পরে একটু বাটারটা বসে গেলে কিছুটা টুটি ফুটি দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ কিছুটা কাজু আর টুটি ফুটি দিয়ে দিয়েছি। আর এই যে কেক আমার রেডি। পিছনটা কত সুন্দর সফট হয়েছে বন্ধুরা, দেখতে থাকো। আর দেখো আমি সামনেটাও দেখাবো, এটা পিছনটা উল্টিয়ে কাগজটা পেপারটা ফেললাম তো, পেপারটা তুলে দিলাম। আর কেকটা বড় হয়েছে জানো তো। এই যে কেকটা আমার পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ কেকটা আমার কমপ্লিট, কত নরম কত সফট হয়েছে কেকটা। প্রায় নানা করে ভালোই কেক হয়েছে। এই কেকটারই দাম হতো বন্ধুরা 100 টাকা থেকে 120-30 টাকা কিনতে গেলে, জানো তো। ঘরের তৈরি কেক দারুণ টেস্টি হয়েছিল।